আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হাদ্দাথানি আন মালিক আন ইয়াজিদ ইবনে রুমান আন্নাহু ক্বাল কানা الناس يقومان في زمان عمر بن الخطاب في رمضان ب23 ركعة أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন। আমি মোহাম্মদ আব্দুস সামাদ, আমি অধ্যয়নরত আছি মানিকগঞ্জ জামিয়া আরাবিয়া সিদ্দিকা দারুল উলুম মাদ্রাসায় তাকমিল জামাতে এই বছর পড়াশোনা করব। যে রব্বুল আলামিন আমাকে আজ দেশ চ্যানেল নিবেদিত মাহে রমজানের ইসলামিক আলোচনায় হেরার আলোতে আমাদেরকে রব্বুল আলামিন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছি, যে রব্বুল আলামিন আমাদেরকে আলোচনাটি, এই ইসলামিক অনুষ্ঠানটি শোনার জন্য তৌফিক দান করেছেন, সেই রবের দরবারে সকলেই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এবং যে যেখান থেকেই আমরা অনুষ্ঠানটি দেখতেছি সকলকে এই হেরার আলোতে দেশ চ্যানেল নিবেদিত মাহে রমজানের ইসলামিক আলোচনার মধ্যে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টি পবিত্র রমজান মাস আসার পর থেকে আমাদের মধ্যে এমনভাবে মতভেদ, এমনভাবে আমাদের মাঝে এই বিষয়টি বিভ্রান্তি ছড়াচ্ছে, সেই বিষয়টি নিয়ে সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের মাঝে রোজাকে ফরজ করে দিয়েছেন, যেমনভাবে রোজাকে ফরজ করে দিয়েছিলেন পূর্ববর্তী মানুষদের উপর, পূর্ববর্তী লোকদের উপর। সুতরাং রব্বুল আলামিনের কাছে যেন আমরা তাকওয়া, খোদা ভীরুতা অর্জন করতে পারি সেই আশায় রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান আমাদের মাঝে দেওয়ার পর আমাদেরকে তারাবির নামাজের জন্য রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে বিষয়টি এমনভাবে আমাদের মাঝে দিয়েছেন, যে বিষয়টি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা আদায় করে আসতেছি। কিন্তু বর্তমান সময়ে আমরা এমন একটি বিষয়ের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে আমরা আছি, যে বিষয়টি হলো তারাবির নামাজ নিয়ে। তারাবির নামাজ আমরা কেউ বলি 8 রাকাত, কেউ বলি 12 রাকাত, কেউ বলি 16 রাকাত, কেউ বলি 20 রাকাত, কেউ বলি 4 রাকাত। এই সকল বিষয় নিয়ে আমাদের মাঝে যেই বিভ্রান্তি, যেই মতভেদ আমাদের মাঝে আছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব।
রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানায়া দেন যে এই দুনিয়ার মধ্যে রাসূল আপনার উম্মতেরা বিভিন্নভাবে বিভিন্ন মতভেদের মধ্যে পড়বে। যখন পড়বে রাসূল আপনি আপনার উম্মতদেরকে এমনভাবে তাদেরকে জানায়া দেন এই মতভেদ নিরসন করার জন্য যেন তারা কোনো প্রকার ঝগড়া ফাসাদ এই ধরনের মধ্যে তারা লিপ্ত না হয়। সেই জন্য রাসূল আমাদেরকে প্রথমেই এই মতভেদ লাগবে এটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং মতভেদ নিরসন করার জন্য কি করতে হবে এটাও রাসূল বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেন যে না আলাইকুম বিসুন্নতি, তোমরা তোমাদের এই দুনিয়ার মধ্যে থাকবে বিভিন্ন বিষয়ে মাসলা মাসাইলের মধ্যে তোমরা মতভেদ করবে। তোমরা মতভেদ করার পর তোমরা এই দুনিয়ার মধ্যে মতভেদ করার পর তোমরা সেই মতভেদটা নিরসন করবে দুইটি জিনিসের মাধ্যমে। একটি হলো আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নতকে, আমার সুন্নতের মাধ্যমে তোমরা সেটাকে নিরসন করবে, এবং ওয়াসুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং আমার খলিফা যারা আছে, আমার সাহাবা একরামরা যারা আছে তাদেরকে তারা যেই কথাগুলো বলবে তাদেরকে অনুসরণ করার মাধ্যমে তোমরা এই মতভেদকে তোমরা কি করবে, নিরসন করবে। তাহলে এখন আসুন আলোচনা করা যাক যে আমরা মতভেদ করব এটাও রাসূল বলেছেন এবং মতভেদ নিরসন করব এটাও রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন কেমনভাবে আমরা মতভেদ নিরসন করব। একটি হলো রাসূলের সুন্নাহ, আর একটি হলো খোলাফায়ে রাশিদিনদের কথা, যেই কথাগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তারা শুনেছেন, সেই তারা যেমনভাবে বলে সেই তেমনভাবে আমাদেরকে এই মতভেদ নিরসন করতে হলে তাদের কথা শুনতে হবে। এখন আসুন আলোচনা করা যাক যে তারাবির নামাজ কয় রাকাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ বুখারীর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলেছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা যাতা লাইলাতিন ফিল মাসজিদি ফাসাল্লা বিসালাতিহি নাসুন সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি ফাকাসারুন নাসি সুম্মা ইজতামাউ মিনাল লাইলাতি সালিসাতি আউর রাকিআতি। অর্থাৎ এখানে হাদিস অনেক বড়, পরিপূর্ণ হাদিস বললাম না। বুখারী সহিহুল বুখারীর মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মসজিদে সালাত আদায় করেছিলেন। অর্থাৎ রমজান মাসের ঘটনায় তিনি বলতেছেন যে এক রাতে মসজিদে নামাজ আদায় করতেছিলেন, কিছু লোক তার সঙ্গে নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর পরবর্তী রাতেও তিনি নামাজ আদায় করলেন এবং লোক আরও বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর তৃতীয় কিংবা চতুর্থ দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন যে মানুষ এত বেড়ে গেছে যে মানুষ এই নামাজের প্রতি এত উৎসাহ পেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাত্রিতে আগমন করলেন না। আগমন না করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, আমি এই তৃতীয় বা কিংবা চতুর্থ রাতে আমি তোমাদের কাছে আগমন করি না, এজন্য আমি যদি রাত্রিতে আগমন করতাম তাহলে তোমাদের উপরে এই আমলটা ফরজ হয়ে যাইত, এই ভয়ে আমি আগমন করি নাই। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি আমাদেরকে দিয়েছেন, যে তারাবি আমাদেরকে এই নামাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, কিন্তু কয় রাকাত এবং জামাতের সাথে পড়া হবে কিনা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা পাই নাই। তাহলে পেলাম যে তারাবির নামাজ সুন্নত, এটা পেলাম, ফরজ হয়ে যাবে এই আশঙ্কা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় কিংবা চতুর্থ দিনে চতুর্থ রাতে তিনি আসলেন না। তাহলে বোঝা গেল তারাবির নামাজ সুন্নত। আর সুন্নত পাওয়ার পরে আমরা পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় রাকাত নামাজ পড়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সাথে পড়েছেন কিনা এগুলো আমরা পেলাম না। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অন্য রিওয়ায়াতে বর্ণিত আছে যে তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজ ৮ রাকাত পড়তেন এবং ৮ রাকাত এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর পড়তেন। যারা আমরা বলি তারাবির নামাজ 20 রাকাত নয় ৮ রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছরই ৮ রাকাত নামাজ পড়েছেন। তাহলে এখান থেকে বোঝা গেল সারা বছর রমজান থাকে না, রমজান শুধু এক মাসের জন্যই থাকে। আর এই হাদিস দ্বারা বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে নামাজ জামাতের সাথে পড়তে হবে এবং এই তারাবির নামাজ সুন্নত। আর সুন্নত পেলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়ে গেল। ওফাত হয়ে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরপরে তিনি খলিফায় নিযুক্ত হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হওয়ার পর এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এমন অবস্থাই ছিল, সেই সময় এমন কোনো পরিবর্তন ছিল না, নামাজের কোনো নির্ধারিত বিষয় ছিল না। এরপরে খলিফা নিযুক্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিযুক্ত হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে দেখতে পেলেন যে এমনভাবে মানুষ নামাজ আদায় করতেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যদি সবাই মিলে একসাথে জামাতে নামাজ আদায় করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তিনি এগুলো ভাবলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবার পর উবাই ইবনে কাআবকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ানোর জন্য আদেশ করে দিলেন, তিনি ইমাম হবেন এবং বাকি সবাই তার ইক্তেদা করবেন। আর উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী ছিলেন যে আল্লাহ তাআলা স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাআবকে বলেন যে উবাই ইবনে কাআব, তুমি কি জানো আল্লাহ তাআলা স্বয়ং তোমাকে আমি যেন কোরআন পড়ে আমি যেন শোনাই। তাহলে এমন সাহাবী ছিল উবাই ইবনে কাআব। এই উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়াতে আদেশ করলেন। আদেশ করার পর তিনি নামাজ পড়ালেন এবং বাকি সবাই এই নামাজ তারা একসাথে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর সেখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খলিফা থেকে বোঝা গেল এখন পর্যন্ত যে জামাতে নামাজ আদায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যুগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উবাই ইবনে কাআবের মাধ্যমে জামাতে তারাবি নামাজ তারা আদায় করেছেন। এবং বাব মা জা ফি কিয়ামি রমাদান, এর মধ্যে মুয়াত্তা মালিকের মধ্যে, আর মুয়াত্তা মালিক এমন একটি গ্রন্থ যেই গ্রন্থটি অনুসরণ করে বুখারী শরীফ, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই তিনি এই তার বুখারী শরীফ লিখেছেন। তাহলে ইমাম মুয়াত্তা মালিক এমন একটি গ্রন্থ, সেই গ্রন্থের মধ্যে বাবু মাজা ফি কিয়ামি রমাদানের মধ্যে একটি হাদিস এসেছে যে হাদ্দাসানি আন মালিক আন ইয়াজিদ ইবনে রোমান, ইয়াজিদ ইবনে রোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা তিনি করেছেন যে আন্নাহু ক্বালা কানা নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব ফি রমাদান বিসালাতিন ওয়া ইশরিনা রাকাতান, অর্থাৎ তিনি বলেছেন লোকজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে রমজান মাসে 23 রাকাত তারাবি পড়িতেন, অর্থাৎ 3 রাকাত বেতের এবং 20 রাকাত তারাবি পড়তেন। তাহলে এখন এই আলোচনা দ্বারা বোঝা গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা তারাবির উৎসাহ পেয়েছি, জামাতে নামাজ আমরা সেখান থেকে পাই নাই, কয় রাকাত সেটাও পাই নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও আমরা এই তারাবি নামাজের উৎসাহ পেয়েছি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী এই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা জামাতে নামাজ পড়ার উৎসাহ পেলাম এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা এমনভাবে তারাবি নামাজ 20 রাকাত পেলাম যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জামাতে নামাজ শুরু করলেন তারাবির নামাজ, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা 20 রাকাত নামাজ পেলাম। সুতরাং আমাদের মাঝে যেই মতভেদ আমরা করতেছি, আমাদের মাঝে যেই মতভেদ রয়ে গেছে, এই মতভেদটা নিরসন আমাদেরকে করতে হবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনভাবে বলে গিয়েছেন তার সুন্নতের মাধ্যমে এবং এর পরবর্তী যুগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সমস্ত খলিফা সাহাবারা থাকবে তাদের কথা যেমনভাবে তারা বলবে তাদের কথার মাধ্যমে আমাদেরকে এই মতভেদকে নিরসন করতে হবে। সুতরাং এখান থেকে বোঝা গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা কোনো জামাত, আমরা কোনো রাকাত পাই নাই, আবু বকর থেকেও পাই নাই, উৎসাহ পেয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা জামাতে তারাবি নামাজ 20 রাকাত পড়তে হবে, এই আলোচনাটা, এই কথাগুলো আমরা পেলাম। তাহলে যেই কথাগুলো বললাম এই কথার মধ্যে কোনো আমাদের মাঝে কোনো বিভেদ থাকা চলবে না, কারণ যেই কথাগুলো বললাম এগুলো একেবারে আমরা হাদিস থেকে আমরা বললাম, মুয়াত্তা মালিক থেকে এবং বুখারী শরীফ থেকে। সুতরাং সহিহ হাদিসগুলো আমরা শুনলাম। সুতরাং আমাদের মাঝে এরকম যেন কোনো মতভেদ না থাকে। তারাবির নামাজ আমরা 20 রাকাতই পড়ব, 8 রাকাত পড়ব না, এবং বেতের 3 রাকাত পড়ব, মোট 23 রাকাত আমরা নামাজ পড়ব। রব্বুল আলামিন আমাদেরকে যেন তারাবির নামাজ পরিপূর্ণভাবে রমজানের পরিপূর্ণ নিয়ামত আমাদেরকে যেন রব্বুল আলামিন আমাদের আমল নামায় পৌঁছে দেন। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ। আল ইয়াউম ইলাল আন ফিল মুস্তাকবিল ইনশাআল্লাহ সাউলকি আমামাকুম জাইয়িদা মিন হাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।